হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো নোট কয়েনে যারা ডিপোজিট করবেন বাইন্যান্সে কিংবা আদার্স যেগুলো এক্সচেঞ্জার এগুলোতে, এক কথায় যারা ক্লেম করবেন, সো ক্লেম করার জন্য যেমন ধরেন আমি বাইন্যান্সের নোট টোকেনটা ক্লেম করবো, সো সেক্ষেত্রে আমাকে এইখানে আপনাদের যেই ডিপোজিট নামে অপশনটা দেখতে পাচ্ছেন, সো ডিপোজিট নামে অপশনে ক্লিক করতে হবে সিম্পলি। যেহেতু নেট নাই আর এখানে বৃষ্টি হইতেছে, নেটওয়ার্ক সমস্যা, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। সো এখানে ডিপোজিট অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট এ ক্রিপ্টো, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। সো এই অপশনটাতে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। ও সো এরকম একটা ইন্টারফেস আসার পর সিম্পলি আপনি এখানে সার্চ দিবেন নোট লেখা, নোট টোকেন না, শুধু নোট লিখবেন, নোট টি নোট যদি লেখেন, সো নোট লিখলে দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু এনেবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে নোট টোকেনটা কিন্তু এসে পড়ছে, ঠিক আছে। তো সিম্পলি আপনি এখানে একটা ক্লিক দেন। সো ক্লিক দেওয়ার পরে এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, টন ব্লকচেন, এখানে যেটা দেখতেছেন এটাই সিলেক্ট করবেন। সো এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের মাঝে লুট ওয়েট, সো এরকম একটা ইন্টারফেস আসবে, সিম্পলি ওকেতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করার পরে আপনারা সিম্পলি এইখানে দেখতে পাচ্ছেন, সিম্পলি এইখানে কপি অপশনটা দেখতে পাচ্ছেন, এই কপি নামে অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। এই অ্যাড্রেসটা কপি করবেন, প্লাস আপনাদের যে মেমোটা দেখতেছেন এই মেমোটা নিয়ে নেবেন, দুইটাই আপনি কপি করে নেবেন। সো আমি এইখানে দুইটাই কপি করে নিলাম। সো দুইটাই কপি করে এইখানে আমি অ্যাড্রেস আর এটা এইখানে সেট করে নিই, ঠিক আছে। Memo then address, so address আর মেমোটা আমি সেভ করলাম। সো সেভ করার পর আমি চলে যাব এখন আমার ওই যেখান থেকে আমি ক্লেম করব টেলিগ্রামে। সো টেলিগ্রামে আসার পরে সিম্পলি আমরা চলে যাব আমাদের যে নোট কয়েনের যে এইটা আছে, মাইনিং পেজটা আছে, ওইখানে যাব। সো আমি এইখানে গেলাম, চেক the result, এইখানে ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পরে একটু লোড নেবে। সো লোড নেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। সিম্পলি এইখানে চেক the রেজাল্টে ক্লিক করেন। সো নেক্সট নেক্সট নেক্সটে ক্লিক করেন, নেক্সট নেক্সট নেক্সট। সো দেখতে পাচ্ছেন ক্লেম নামে অপশন আছে একটা এখানে আমাদের। সো এখানে ক্লেম নামে অপশনে আমি ক্লিক করব। সো ক্লেম নামে অপশনে একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর নেক্সট নেক্সটে নেক্সটে ক্লিক করবো, নেক্সট অ্যান্ড নেক্সট, তারপর নেক্সট। সো নেক্সটে ক্লিক করার পরে এখানে লোডিং নিতেছে। তারপরে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসছে আমাদের মাঝে। সো এরকম একটা ইন্টারফেস আসার পর সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে, ঠিক আছে। একটা হলো প্লাস চিহ্ন, আরেকটা যে এখানে স্যান্ড চিহ্ন। সো আমরা সিম্পলি এই যে স্যান্ড চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাতে আমরা একটা ক্লিক করবো। সো এটাতে ক্লিক করার পরে সো এটাতে ক্লিক করে দিলাম। সো এটাতে ক্লিক করার পরে আপনি এখানে চাইলে এক্সচেঞ্জারও নিতে পারবেন, চাইলে আপনাদের যে টন কিপার ওয়ালেট সেইখানেও নিতে পারবেন। সো আমরা সিম্পলি এক্সচেঞ্জার নিব, কেননা এক্সচেঞ্জারে নিলে আমাদের এখানে আর গ্যাস ফিডে বেঁচে যাচ্ছে, কারণ এইখানে যদি আমি করি তাহলে আবার আমাদের ফি টোন ফি দিতে হবে। সো আমরা এটা সিম্পলি এক্সচেঞ্জারে নিয়ে নিব। সো আপনারা যে এখানে নেবেন আপনারা ওইটা সিলেক্ট করে নেবেন। সো আমি এক্সচেঞ্জারে দিয়ে দিলাম, কন্টিনিউ। এখন আপনি কোন এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন, ঠিক আছে। এখানে তিনটা এক্সচেঞ্জার অ্যাভেলেবেল আছে, যেটা দেখতে পাচ্ছেন ওই এক্স, বাইন্যান্স আর বাইবিট। সো এইখানে যারা মাল্টিপল করছে তাদের মনে হয় <laughs> মানে একটা বাস ধরাই দিল এরকম একটা বিষয়। কারণ আপনি যদি মাল্টিপল অ্যাকাউন্ট করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে মাল্টিপল বাইন্যান্স অ্যাকাউন্টেই থাকা লাগবে, কিংবা বাইবিট কিংবা ওই এক্স। কেননা দুইটা যদি এক অ্যাড্রেস দেন তাহলে হয়তো এমনও আছে ব্যান্ড করে দিল, বুঝেন না আমার কথাটা। সো দেখেন কি হয় পরবর্তীতে জানা যাবো আসলে। সো এর আমি বাইন্যান্সে সিলেক্ট করে নিলাম, আপনারা যেটা পাই এটা সিলেক্ট করবেন। সো আমি বাইন্যান্সে সিলেক্ট করে সেন্ড। এইখানে দেখাইতেছে আপনার কি মানে অ্যাকাউন্ট আছে না ক্রিয়েট করবেন। সো আমি যেহেতু আমার অলরেডি একটা আছে, সো আমি নিচে এই অপশনটাতে ক্লিক করবো, I have. তারপরে এখানে আমাদের যে অ্যাড্রেসটা আছে আমরা সিম্পলি এই অ্যাড্রেসটা এইখানে টাইপ করব, ঠিক আছে। আপনার এই অ্যাড্রেসটা দিয়ে দিবেন অ্যান্ড মেমোটা আমি দিয়ে দিব। সো মেমোটাও আমরা আনছি যেহেতু, সো মেমোটাও দিয়ে দিলাম। তারপরে এইখানে এইখানে একটা ক্লিক করবো, যদি দেখেন এইখানে আমরা একটা ক্লিক করে দেবো। সো আপনারা এইখানে একটা ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনারা এই যে নিচে যদি এটা চেঞ্জ করতে চান তাহলে এই যে এইখানে ই করে ক্লিক করা যদি ভুল হয়ে থাকে সো আপনারা এটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। সো আমরা তো চেঞ্জ করবো না, সো আমরা এখানে ক্লিক করলাম। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কনফার্ম দেখাইতেছে, উইথড্রয়াল কনফার্ম। সো আমি এটা একটু স্ক্রিনশট দিয়ে নেই। আর এটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ব্যাট কাটবো one one point one point five percent fee কাটবো, ঠিক আছে। সো এটা করার কিছু নাই, ফি কাটবেই। সো এখানে আমরা I have a confirm এখানে একটা ক্লিক করে দিই। সো এখানে ক্লিক ওয়েট, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অলরেডি ডান হয়ে গেছে, ঠিক আছে। সো এইভাবে আপনারা উইথড্রটা করে নেন। এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা জিরো জিরো দেখা যাচ্ছে এবং কি এটা উইথড্র আমার সরাসরি বাইন্যান্সে চলে যাবে।